আজ রূপালি চাঁদের সাথে রাতের মোলাকাত। আজ রূপালি চাঁদের সাথে রাতের মোলাকাত। আজ রূপালি চাঁদের সাথে রাতের মোলাকাত। ঝিলমিল মিল ঝিলমিল মিল করে হলদে রাঙা রাত। আজ রূপালি চাঁদের সাথে রাতের মোলাকাত। আজ রূপালি চাঁদের সাথে রাতের মোলাকাত। জোনাকি বকুল বনে, কি যেন কি গোপনে। জোনাকি বকুল বনে, কি যেন কি গোপনে। খুঁজে সে আপন মনে একলা সারা রাত। আজ রূপালি চাঁদের সাথে রাতের মোলাকাত। আজ রূপালি চাঁদের সাথে রাতের মোলাকাত। আজ আকাশে এত তারা, এত আলোর মুখ, মাঠে মাঠে মায়া মায়া নীল স্বপনের সুখ। আজ আকাশে এত তারা, এত আলোর মুখ, মাঠে মাঠে মায়া মায়া নীল স্বপনের সুখ। এত কাল হয়নি দেখা, হৃদয়ের গোপন লেখা। কথাটা ঠিক কিনা ভাই?
ঠিক।
ভাবির সাথে সাক্ষাৎ হয়নি এতদিন?
না।
এতদিন হয়নি দেখা, হৃদয়ের গোপন লেখা। এতদিন হয়নি দেখা, হৃদয়ের গোপন লেখা। সহসা মিলন রেখা, এক করে দুই হাত। আজ রূপালি চাঁদের সাথে রাতের মোলাকাত। আজ রূপালি চাঁদের সাথে রাতের মোলাকাত। ঝিলমিল মিল ঝিলমিল মিল করে হলদে রাঙা রাত। আজ রূপালি চাঁদের সাথে রাতের মোলাকাত।
আজ রূপালি চাঁদের সাথে রাতের মোলাকাত। ঝিলমিল মিল ঝিলমিল মিল করে হলদে রাঙা রাত। আজ রূপালি চাঁদের সাথে রাতের মোলাকাত। আজ রূপালি চাঁদের সাথে রাতের মোলাকাত। আজ রূপালি চাঁদের সাথে রাতের মোলাকাত। বিয়া শাদি খোদার হাতে, খোদার কলমে লড়ে না। খোদায় যদি কলম মারে, এই কলম আর ফিরে না। মেলা তো আছে না ভাই, জাগা মতো গেছে নি? বিয়া শাদি খোদার হাতে, খোদার কলম লড়ে না। খোদায় যদি কলম মারে, হেই কলম আর ফিরে না। বিয়া শাদি খোদার হাতে, খোদার কলম লড়ে না। খোদায় যদি কলম মারে, হেই কলম আর ফিরে না। যার বউগা ধলা, হেতের কপাল বালা রে। যার বউগা ধলা, হেতের কপাল ভালা। আন্ধার রাইতে চলতে ফিরতে বাতি জ্বালন লাগে না। বিয়া শাদি খোদার হাতে, খোদার কলম লড়ে না। খোদায় যদি কলম মারে, হেই কলম আর ফিরে না। যার বউগা কালা, হেতের কপাল বালা রে। যার বউগা কালা, হেতের কপাল বালা রে। রাস্তাঘাটে চলতে ফিরতে কারো নজর পড়ে না। বিয়া শাদি খোদার হাতে, খোদার কলম লড়ে না। খোদায় যদি কলম মারে, হেই কলম আর ফিরে না। যার বউগা লম্বা, লাগে না ভাই খাম্বারে। যার বউগা লম্বা, লাগে না ভাই খাম্বারে। গাছে উড়ি নারকেল ফাটতে সঙ্গ টুডা লাগে না। বিয়া শাদি খোদার হাতে, খোদার কলম লড়ে না। খোদায় যদি কলম মারে, হেই কলম আর ফিরে না। যার বউগা বাড়ি, হেতের কপাল খাড়ি রে। যার বউগা বাড়ি, হেতের কপাল খাড়ি রে। খাড়াই খাড়াই ঘর ঝাড়ু দে, উঠতে কোরআন লাগে না। বিয়া শাদি খোদার হাতে, খোদার কলম লড়ে না। খোদায় যদি কলম মারে, হেই কলম আর ফিরে না।
যার বউগা মোড়া লাগে না ভাই কোড়া রে, যার বউগা মোড়া লাগে না ভাই কোড়া রে। বৈশাখ মাসা ঝড় তুফানে হেল্লা দুল্লা পড়ে না, বিয়া শাদি খোদার হাতে খোদার কলম লড়ে না। খোদায় যদি কলম মারে হেই কলম আর ফিরে না। যার বউগা সিকনা হিতির জামাই ফাঁকনা রে, যার বউগা সিকনা হিতির জামাই ফাঁকনা রে। সিকনায় আর ফাঁকনায় মিলে সংসার করতে পারে না, বিয়া শাদি খোদার কলম খোদার করতে লড়ে না। খোদায় যদি কলম মারে হেই কলম আর ফিরে না। বিয়া শাদি খোদার হাতে খোদার কলম লড়ে না, খোদায় যদি কলম মারে হেই কলম আর ফিরে না।